রামপুরহাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা, সবাই জানে বিষয়টা। আজ কিন্তু বাসের প্রচণ্ড ডামাডোল, বোলপুর বাস স্ট্যান্ডে একটিও বাস নেই। বলা যেতেই পারে যে বোলপুরের যত বাস সব কিন্তু রামপুরহাট গেছে সবাই সেই মিটিং অ্যাটেন্ড করতে বা মিটিংয়ে লোকজন নিয়ে যাওয়ার জন্য। এখানকার যারা সাধারণ মানুষ আছে, যাত্রীবাহী যারা আছে, যারা যে যাওয়া আসা যাদের প্রবলেম অসুবিধা হয়ে পড়েছে, তাদের খুবই অসুবিধার মধ্যে তারা আছে। তাদের যাওয়ার জন্য বাস নেই, তারা এখন কি করবে, তারা এখন ভাবনা চিন্তার বাইরে। আমি একটু আমার পেছনটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ঘুরিয়ে দেখাতে। এই বাস স্ট্যান্ডে কিন্তু লোকজন জমজমাট হয়ে থাকে প্রত্যেকটা দিন। আজ একদমই ফাঁকা হয়ে আছে এই বাস স্ট্যান্ড, অর্থাৎ বোলপুরের বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের একদম সামনেই আমি আছি, আমি একটু ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করব। বাস স্ট্যান্ডে কিন্তু বাস নেই, একদমই খুব লিমিটেড বাস আছে। বলা যেতেই পারে যে সব বাস মিটিংয়ের জন্য তারা নিয়ে নিয়েছে। এখন যাত্রী যারা আছে তাদের যাওয়া আসার খুব অসুবিধা হচ্ছে। আমি একটু সামনে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি, কোথায় যাবেন আপনি? কোথায় যাবেন?
আমি ভেদিয়া।
আচ্ছা, বাস আছে?
বাস নেই বলছে তো এখন।
আচ্ছা, এখন কি করবেন তাহলে?
দেখি একটা সময় একটা বাস আছে, ওটাতে যাবো, চেষ্টা করছি যাওয়ার।
একদমই আমি এরকম কথা বলে নেওয়ার চেষ্টা করছি কিছু কিছু মানুষদের সাথে, তাদের কিন্তু বাসে বাস নেই, তাদের খুব অসুবিধার মধ্যে তাদেরকে পড়তে হচ্ছে। তো রামপুরহাটে সভা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে, এখানে যারা যাত্রী আছে তাদের খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
কিভাবে দেখছেন আপনি? তো বাস স্ট্যান্ডে আপনার দোকান, ব্যবসায়ী হিসেবে কিভাবে দেখছেন?
আমি আর কী করবো বলুন দাদা, বাসের বাসের মালিক দিকে সব পার্টি থেকে নিয়ে নিয়েছে বাস, যাত্রীরা যেমন হোক চার চাকা হোক টোটো করে যাওয়া আসা করছে।
আপনার তো এখানে দোকান আছে, কেমন চলছে আজকের বেচা কেনা তাহলে?
দোকান আগে সেরকম চলে, প্যাসেঞ্জার নাই কিছু নাই, দোকান সেরকম মোটামুটি চলছে।
যারা যাত্রীরা আছে তারা তাদের তারা খুব অসুবিধায় পড়ে গেছে, তাদের তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, তারা ভয়ে বলছে না। কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, তারা ভয় বলছে না, যদি বলতে চান পার্টির লোকের চাপ দেবে বলে ভয় কিছু বলতে চাইছে না। যেমন হয় তারা চলে যাচ্ছে টোটো করে, অটো করে, চার চাকা দু চাকা।
বিষয়টা বলতে আজকে ধরুন বাস তো আজকে অফিসে বন্ধ হয়ে মিটিং ছিল আজকে ইয়ে রামপুরহাটে, তার জন্য বাসগুলোকে সব মিটিংয়ে নিয়ে নেওয়া হয়েছে। তার জন্য বাসের প্যাসেঞ্জার খুব ছুটে বেড়াচ্ছে, প্যাসেঞ্জারের খুব অসুবিধা হচ্ছে। আর এদিকে আপনার আমাদের দোকানেও বেচাকেনা হচ্ছে না গো, চুপচাপ বসে আছি। ঠান্ডার দিন এমনিতেই ফল টল কম বিক্রি।
খুব অসুবিধাই হচ্ছে, বাসগুলো যাচ্ছে না, সকাল থেকে আমরা দাঁড়িয়ে আছি। তো আজকে হিয়ারিং ছিল আমাদের, সেখানে যাওয়ার জন্য আমরা অসুবিধায় ছিলাম। তা টোটো পেলাম, টোটোতে গেলাম, বাস এখনও পাওয়া যাচ্ছে না। এবার বাড়ি ফিরবো কী করে সেটাই আমরা দেখছি। কি আমরা যাবো এখন প্রান্তিক যাব।
কোথায় যাবেন? বাস পাচ্ছেন না সকাল থেকে আজকে বাসে এরকম ডামাডোল, আজকে কেন চলছে না বা কি কারণে সেটা কি জানেন?
না, আজকে শুনেছি নাকি মিটিং আছে রামপুরহাটে, যার জন্য বাসগুলো চলছে না, যাতায়াতের অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে।
সাধারণ মানুষের খুব অসুবিধার মধ্যে।
হ্যাঁ, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে খুবই।
মানে আজ তো আমাদের হিয়ারিং ছিল ব্লকে, তো বাড়ি থেকে বেরিয়ে দেখছি বাস কিছুই নেই, লেট হয়ে গেছিলো অনেকটা, তাই টোটো পেলাম, টোটো ধরে এলাম। এবার ফেরার পথেও বাস নেই, একটু অসুবিধাই হচ্ছে সবারই, শুধু আমাদের বলে না, প্রত্যেকটা মানুষজনেরই যাতায়াতের জন্য অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, অন্যান্য দিন বাস স্ট্যান্ডে প্রচণ্ড ভিড় থাকে, আ- আজকে সেই তুলনায় একদমই নেই বলা যেতে
না, আজকে মানে পুরো ফাঁকা বাস স্ট্যান্ড, একদমই ভিড় নেই বলতে গেলে।
পারে। আহ, কোথায় যাবেন এখন?
প্রান্তিক যাব।
বাস পাচ্ছেন না?
না।
কিসে যাবেন তাহলে এবারে?
টোটো বা অটো দেখি কিছু পাওয়া যায় নাকি।
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।